আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনও সালাত আদায় করা শুরু করেন নাই, হে যুবক শুনো, তুমি কি বোঝাতে চাচ্ছ যে তুমি একটা চাকরি পাবা বা তারপর তুমি না সালাত আদায় করা শুরু করবা? তুমি এইরকম গ্যারান্টি কোথাও আমাকে লিখে দিতে পারবা, স্ট্যাম্পে সাইন দিতে পারবা? আমি বুঝি না তোমরা কেন সালাতের জন্য আসো না। আল্লাহ তাআলা তোমাদেরকে কী জন্য সৃষ্টি করেছে ভাইয়া? তার ইবাদত করার জন্যই তো সৃষ্টি করেছে। তোমরা এখনও সালাত আদায় করো না তোমরা, অথচ তোমরা বিভিন্ন খেলাধুলা, ফুটবল খেলা, বিভিন্ন খেলাধুলা দেখার জন্য রাত 2টা 3টা 4টার সময় ওঠো। তোমার মতন বেহায়া লজ্জাহীন আর কেউ নাই। তোমার যদি ন্যূনতম কমন সেন্স থাকতো তাহলে তুমি ফজরের সালাত আদায় করতা, জোহরের সালাত আদায় করতা, তারপর আসর, মাগরিব, এশা। যুবক, এখনও সময় আছে, ফিরে আসো, সালাতের দিকে ধাবিত হও, মসজিদ মুখী হয়ে যাও। তুমি নিজে নিজে সালাত আদায় করো এবং তোমার বন্ধু বা আত্মীয় স্বজন সবাইকে সালাত মসজিদের দিকে নিয়ে আসো, ধাবিত করো। তোমাদেরকে আমি বলতেছি, তোমার নিজের জন্য তো হলেও তোমাকে মসজিদে আসতে হবে ভাইয়া। তোমরা এখনও কেন সালাতের জন্য আসো না? এখনও কিসের ঘরে তোমরা বসেছো? তুমি দুনিয়ার ব্যস্ততা। দেখো কত যুবক শুয়ে আছে কবরের মধ্যে, কত শিশু, তাদের কথা একবার ভাবো। তুমি খালি দুনিয়ার ব্যস্ততা দেখাও যুবক, সময় আছে এখনো, আসো, সালাত আদায়ের জন্য আসো। যুবক, তুমি এখনো নামাজ পড়ো না কেন? যুবক আসো, তুমি সালাতের জন্য আসো, মসজিদে আসো। তুমি নিজে আগে শুরু করো, তারপর তোমার পরিচিতদেরকে মসজিদমুখী করাও। আমার এখনও আফসোস লাগে, খুবই আফসোস লাগে, তোমরা এখনও মসজিদে আসতেছো না, সালাত আদায় করতেছো না। তোমাদের বয়স তো 8 বছর প্লাস হয়ে গেছে, 20 বছর প্লাস হয়ে গেছে, 30 বছর প্লাস হয়ে গেছে, এখনও তুমি মসজিদে আসো না। তুমি কবে আসবা? তুমি কবে আসবা ভাইয়া মসজিদে? তুমি সালাতে কেন সালাত আদায় করো না? দুনিয়ার কাজ করে কি তুমি জান্নাতে যাইতে পারবা? শুধু দুনিয়া চিন্তা করলে হবে? আখিরাতে চিন্তা করতে হবে না? দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর আখিরাত ওটা হচ্ছে তোমার চিরস্থায়ী। তুমি এটা বোঝো না কেন ভাইয়া? তুমি এখনও সময় আছে, সালাতের দিকে ধাবিত হও, মসজিদে মুখী হয়ে যাও। এখনও অনেক হাতে অনেক সময় আছে, আসো, নামাজ পড়া শুরু করো, তোমার পরিচিত সবাইকে দাওয়াত দাও। যুবক, এখনও সময় আছে, তোমরা আসো, মসজিদমুখী হয়ে যাও। তোমাকে সবাই ভালোবাসবে। তুমি সালাত আদায় করা শুরু করো, দাড়ি রাখা শুরু করো, তোমাকে সুন্দর চোখে সবাই দেখবে, বুঝছো?
যুবক, আবার বলতেছি, মসজিদমুখী হয়ে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।